আসসালামু আলাইকুম। কিছুদিন আগে তো ছিল BPL খেলা এবং এটা 29 তারিখে জানুয়ারির আমরা গিয়েছিলাম শেরে বাংলা স্টেডিয়ামে এবং মিরপুর এটা। এবং শুরুতে আমরা এখানে আসি এবং খেলা শুরু হয় 1:30-এ। 1:30-এ দুইটা ম্যাচ হবে, বিকালে একটা, রাতে একটা। এবং শুরুতেই রংপুর এবং খুলনার খেলা শুরু হয় 1:30-এ। এবং এখানে এসে কিছুক্ষণ বসে থাকি এবং এরপর খেলা শুরু হয়। দেখাই যাচ্ছে কতটা সুন্দর এই স্টেডিয়ামটা। যেহেতু প্রথমবারে এখানে আমার আসা, সেহেতু আমার কাছে অনেক ভালো লাগতেছে। এবং বিশেষ করে খেলাটা দেখে সবাই অনেক আনন্দ উপভোগ করে। শুরুতেই এরকম কেউ ছিল না বেশি দর্শক, এবং একটু পর অনেক দর্শক চলে আসে। যেহেতু আমরা খুব তাড়াতাড়ি চলে আসি এখানে, কারণ আমরা চাইছিলাম যে শুরু থেকেই ম্যাচ দেখব। এবং এখানে সবাই অনেক মজা করে এবং প্রথমবার এই খেলা দেখার আনন্দটা আমি আসলে ধরে রাখতে পারিনি, অনেক মজা ছিল। যাদেরকে আগে টিভিতে দেখেছি এবং আমি সামনাসামনি দেখতে পাচ্ছি এখানে, সেজন্য আরও বেশি ভালো লাগতেছিল।
এবং।
এবং আমরা উপরে ছিলাম, কারণ উপর থেকেই খেলাটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল এবং নিচ থেকে পরবর্তীতে আমরা দেখি।